বুধবার বিহার দিবস উপলক্ষে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের রানিয়া তিরিশ ফুট অটো স্ট্যান্ডের সন্নিকটে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মনোরঞ্জন জোদ্দারের নির্দেশে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। ছোট ছোট বাচ্চাদের নৃত্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি হয়ে উঠেছিল অসাধারণ সুন্দর। অনুষ্ঠানের পাশাপাশি ছিল বিশিষ্ট মানুষজনদের সংবর্ধনা অনুষ্ঠান এবং বিহারে বিখ্যাত খাবার লিটি চোখা বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কপিল পণ্ডিত, রাজেন্দ্র প্রসাদ, পবন শর্মা, রিঙ্কু সিং, রবি সিং, অরুণ শাহ সহ আরও অনেকে। তবে এই অনুষ্ঠানে প্রথম থেকে শেষ পর্যন্ত বিশেষ ভূমিকায় দেখা যায় সমাজসেবী জগৎ কিশোর ভগতকে।
মধ্যে যে ভারত মাতা के ছবি अंगवस्त्र,
Thank you.
असंख्य धन्यवाद। सेवी भी आता है और उत्तरीय पढ़ाना है अर्जुन गुप्ता।
সর্বপ্রথম সবাইকে নমস্কার জানাবো, ছোটদেরকে আশীর্বাদ জানাবো।
आप लोग के सामने
আমার এই বিহার দিবস আজকে নয়, বহুত দিন ধরে আমরা প্রত্যেক জায়গায় গিয়ে ছোট ছোট প্রোগ্রাম করে পালন করে থাকি।
रिया सिंह डांस के लिए खड़ी है, जोर से हाथ ताली।
যেখানে যেখানে বিহারিরা আছে ওখানে প্রত্যেক বিহারিকে সংগঠিত হওয়া করার চেষ্টা করি এবং এক জায়গা হয়ে থাকার, একসঙ্গে থাকার চেষ্টা করি, যেন সবাই থাকুক, সবাই সম্মান পাক, সবাই একসঙ্গে থাকে।
रेडी।
তার উপরে কোনো রকম আমরা সবসময় লেগে থাকি এবং সুস্থভাবে সবাইকে বলি, সম্মান নিয়ে নাও, সম্মান দাও, সবাইকে সম্মানিত করো। এবং বিহার দিবস আমরা কন্টিনিউ পালন করে থাকি, এবছরও করেছি। ছোট দুদিনের মধ্যে প্রোগ্রামটা আমরা টানলাম, যতটা পেরেছি করেছি, সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। আর চেষ্টা করবো আরও যদি প্রোগ্রাম হয়।
আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে দিল্লি থেকে নির্বাচন বলা হয়েছিল যে বিহার দিবসের রাস্তাপনার উপরে প্রোগ্রাম করতে। এখানে এসে খুব ভালো লেগেছে। তার কারণটা হলো বিহার দিবসের সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবাংলার যে কালচার বা ছোটো ছোটো বাচ্চা যেভাবে প্রোগ্রামটা করছে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে যে মিলিত দুটো রাজ্যের যে কালচার একসঙ্গে।
ফেমাস যে ব্যঞ্জন আমাদের ওইটা হচ্ছে লিটি চোখা। তো সব লোকের জন্য অ্যারেঞ্জমেন্ট করেছি লিটি চোখা। আর আমাদের গেস্ট এসেছে, তারাও লিটি চোখা খেয়ে গেছেন। আর এর মধ্যে বাচ্চা বড় সবাই এনজয় করছে লিটি চোখা। এবং দেখছেন যে খুব সুন্দর গান হচ্ছে, এক ভারত শ্রেষ্ঠ ভারত আমাদের প্রধানমন্ত্রী বলেছেন। এটা নন পলিটিক্যাল প্রোগ্রাম হচ্ছে, কোনো স্টেজের মধ্যে কোনো পলিটিক্যাল ই নেই। আর যেহেতু প্রধানমন্ত্রী আমাদের বলেছেন এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই জন্য বিহার দিবসটা আমরা এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে উদযাপন করছি।
কিছুদিন আগে আমরা করোনা পিরিয়ডটা দেখেছিলাম, মনে আছে? করোনা পিরিয়ড মধ্যে আমরা একটা ইনসিডেন্ট দেখলাম যেখানে একজন গরিব মানুষ কিছু গাড়ি পাচ্ছিল না, তো নিজের রিক্সা নিয়ে কলকাতা থেকে বিহার ভ্রমণ করেছে ভ্রমণ করেছে মানে কি
এরপরে আমাদের এখানে যে ড্যান্স প্রোগ্রাম হচ্ছে, আরে প্রীতম প্যারে, गाना का नाम है आरे प्रीतम प्यारे।
বিহারি একটু আর্নিং করার জন্যে কত কষ্ট করে।
हमारे यहाँ दो उपस्थित नर्तकी उपस्थित है।
সব ধর্ম, সমাজ, সমস্ত মানুষের মিলন ক্ষেত্র। তো এরাও আমাদের একটা অংশ। আমরা আজকে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে এই অঞ্চলের মানুষকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই বিহার দিবসটা পালন করছি।
আমার নাম চন্দন কুমার সাহা, আমি পেশায় একজন আইনজীবী।
আমাদের দেশে পশ্চিমবঙ্গে যারা যারাই বিহার থেকে এসে এখানে আছেন, বহু বহু জেনারেশন পুরনো, তারা বাঙালির ভেতরেই আছে, বাংলাতেই আছে এবং বাংলাতেই থাকবে।
हाथ में दे देना, टीचर के हाथ में दे देंगे, झमेला खत्म हो जाएगा। हाँ पैकेट नहीं हो। अच्छा ए बाबू ডান্স করবে?
আমরা চাইবো তারা আরও সুন্দর আমাদের সাথে মিলেমিশে একসাথে মিলে আমরা বড় হয়ে এগিয়ে চলি।
তাহলে দাঁড়াও। তোমার নাম কি বাবু? তোমার পরিচয়টা দাও।
অর্থনৈতিকভাবে তারাও যেরকম উন্নতি হোক এবং আমাদের পশ্চিমবঙ্গ অর্থনীতিও এগিয়ে চলুক।
তোমার পরিচয়? বাহ, তোমার
কি নাম দিদি আপনার?
তোমার
আপনার ভুল বাংলাতেও আছে, কিন্তু বিহারে আজকের ডেটে বাংলা থেকে অনেকটা অ্যাডভান্স
অ্যাডভোকেট তিয়াশা বিশ্বাস।
একটু ওয়েট করতে হবে, হ্যাঁ গান দেখুন চালাবে না,
হয়ে গেছে। আপনি গিয়ে দেখুন, আমার ভাই কিছুক্ষণ আগে বলছিলেন বিহারে পাটনা আপনি ঘুরে আসুন, আপনি দেখবেন অনেকটা ডেভেলপ করে গেছে, বিয়ে মানে অনেকটাই বেঙ্গল থেকে এগিয়ে গেছে, আপনি না দেখলে বুঝতে পারবেন না। আর এইভাবে আমি জগৎদাকে যে পরিচালনা পরিচালনা করেছেন প্রোগ্রামটার, জগৎ কিশোর ভগতদাকে আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ দিতে চাইবো, because উনি যেইভাবে সমাজে প্রত্যেকটা বর্গের লোককে নিয়ে বাঙালি বিহারি সব।
আস্তে আস্তে এখন না।
বিভেদের রাজনীতিতে বিশ্বাস করে না। সব থেকে আগে তাদের ভাবতে হবে আজকে বিহার দিবস প্রয়োজনীয়তা কি পড়েছে, কেন বিহার দিবস আমরা সেলিব্রেট করছি, এটা তো কারণ জানা দরকার আছে। কারণ মানুষ বিহারের ইতিহাস ভুলে যাচ্ছে, মানুষকে বিহারের ইতিহাস থেকে আলাদা করে দেওয়া হচ্ছে। এই বিহার যেখান থেকে আমরা পেয়েছি গৌতম বুদ্ধকে, যেখান থেকে সারা বিশ্বে শান্তির সন্দেশ দেওয়া হয়, এই গৌতম বুদ্ধের ভূমি হচ্ছে বিহার। আমাদের জয়প্রকাশ নারায়ণের ভূমি হচ্ছে বিহার, মঙ্গল পাণ্ডের ভূমি হচ্ছে বিহার।
বললাম যে বিহার দিবস বিহার ভারতবর্ষের একটা এমন একটা গুরুত্বপূর্ণ রাজ্য, যে রাজ্য থেকে আমরা যেমন মেধাবী ছাত্র পাই, সেরকমই পরিশ্রমী ছেলেও পাই, যারা সারা ভারতবর্ষে গিয়ে কাজকর্ম করে তাদের পরিবারকে সুস্থভাবে দাঁড় করিয়ে নিজের জায়গাটাকেও মজবুত করেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, বিহারি সবসময় তার মাটির সাথে জুড়ে থাকে, সে যেখানেই থাকুক না কেন, সে ক্যালিফোর্নিয়াতে থাকলেও তার ছট পুজো পালন করে, বছরে যখনই সুযোগ পায়।